কে ভাই তুমি?
আব্বা জান, টরং টং টং টং। আব্বাজান, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম আব্বাজান।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তা তোর একদিন শোনাস বাড়ি ওয়াজ, আজকে শোনাচ্ছিস গান, আবার এক শার্টের হাতায় একটা ঢুকানো একটা বাইরে। তুই যে আমার মাথা খাই দিবি, তোর তো এই কাহিনী আমার আর ভালো লাগছে না। তুই কি শুরু করেছিস দুপুরবেলা করে?
না আব্বাজান না, এই মাথা তো খাওয়া জিনিস নয়। আমার এইসব পাগলামি, এই সব যন্ত্রণা সবই আপনার জন্য আব্বাজান, সবই আপনার জন্য। কি বলবো আব্বাজান, এই বুকের যে কি যন্ত্রণা, এই বুকের হাহাকার, এই বুকটা যে কি করতে ফেলে যাচ্ছে, যে সিঙ্গেল ছেলে সে একমাত্র বোঝে আব্বাজান। আর এই পৃথিবীতে যার বউ নেই তার কেউ নেই দুনিয়ায় আব্বাজান। এই বুকটা যে আমার ফেটে যাচ্ছে সেদিকে আপনার একটু খেয়াল নেই আব্বাজান, সেদিকে আপনার খেয়াল নেই আব্বাজান। আপনি কি জানেন এই গার ফাটা রোডে এই সিঙ্গেল গেঞ্জির উপর আমি ফুলাতা শার্ট কেন পরেছি আব্বা? আপনি জানেন না, আপনি জানেন না। আমার মনে খুব কষ্ট, আমার মাথা নষ্ট আব্বাজান। এই দুনিয়াতে, এই পৃথিবীতে বর্তমান আমার ফ্যামিলিতে আমার মা বাবা, ভাই বোন, দাদা দাদি, এমনকি আমার প্রাণপ্রিয় আব্বাজান আপনিও আছেন, কিন্তু নাই, শুধু একটা না, এই বুকটা তিলে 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 কুড়ে খাচ্ছে আব্বাজান আপনার জন্য আব্বাজান। শুধুমাত্র একটা বইয়ের অভাব আব্বাজান, শুধুমাত্র একটা বইয়ের অভাব। আর আব্বাজান, এই গাড় ফাটার মধ্যে কেন আপনার সামনে পাগলামি করছি আব্বাজান? আপনি চোখ ফুটে আমার দিকে তাকাচ্ছেন না আব্বাজান। আয় আব্বাজান, আপনার দিলটা উজাড় করে নরম করে ওই সুন্দর মলিন হৃদয়টা আপনার ছেলের দিকে তাকান আপনার। এই ছেলেটাকে একটা সুন্দর রমণী বউ এনে এই বুকটা ঠান্ডা করার ব্যবস্থা করে দেন আব্বাজান। আব্বাজান, এই রকম ওয়াজ করে করে আপনার পায়ে ধরে ধরে, এমনকি আপনার ফোনে রেকর্ডিং করে আপনার কানে আমি বাজিয়ে শোনাইছি আব্বাজান। তবুও আপনি দেখছি সেই দিন শেষে আগের মতো স্বাভাবিকভাবে চলাফেরা করছেন, এমনকি আপনার বউয়ের সাথে আপনি খাওয়া দাওয়া করছেন, স্বাভাবিকভাবে চলাফেরা করছেন, কিন্তু আপনার যে একটা উপযুক্ত ছেলে আছে আব্বাজান, সেদিকে আপনার কোনো নজর নেই। এই আব্বাজান, আপনি যদি এই বিষয়টার দিকে চোখ ভালোভাবে না তাকান আব্বাজান, পাগলামি দিন দিন আমার আরো বাড়তে থাকবে। আপনি এই বিষয়টা ভালোভাবে দেখবেন আব্বাজান। আব্বাজান, আমি এই ওয়াজের মাধ্যমে আপনাকে একটা কথা শোনাইতে চাই। বিষয়টা হলো, আপনি যদি আমার বিয়ের ব্যবস্থা খুব দ্রুত এই শীতের ভিতরে না করেন আব্বাজান, আমি পাগল হতে রাজি আব্বাজান। ওই যে চুয়াডাঙ্গার পাশে কুষ্টিয়ার মাঝে ওই পাবনার পাগলা গারোতে তোমার এই প্রাণপ্রিয় ছেলে ওই পাগলা গারোতে ভর্তি হতে রাজি আব্বাজান। তবুও আমার একটা পাগলি দরকার আব্বাজান, তবুও আমার একটা পাগলি দরকার। ওই পাগলা, তোর পাগলি কই?
ওই পাগলা, তোর পাগলি কই? আব্বাজান, আব্বাজান, আমার ব্রেন লুজ হয়ে গেছে আব্বাজান, আমার ব্রেন ফুল লুজ হয়ে গেছে। এটার জন্য আব্বা দায়ী। আমার বিয়ে দিয়ে দেন না আব্বাজান, আমার বিয়ে দিয়ে দেন। দেখছেন তো কথার মাঝে কথা বেঁধে যাচ্ছে, কেন বেঁধে যাচ্ছে? কথা বেঁধে যাচ্ছে একমাত্র বউয়ের জন্য আব্বাজান, আমার বিয়ে দিয়ে দেন না আপনি।
আরে দেবো দেবো, এত অস্থির কি আছে, দেবো দেবো।
আর কত অস্থিরতা, অস্থিরতা দেখলেন কি আব্বাজান? আপনি বলেছিলেন তুই একটা বেকার ছেলে, কোনো কাজকর্ম করিস না, সেই বেকারত্ব কাটানোর জন্য আমি একটা কিনেছি পাখি ভ্যান।
আব্বা তাই বিয়ে করবা, তা আজকে কয় টাকা ইনকাম করেছে সেই টাকাটা দেখাও দিনি।
আব্বাজান, আব্বাজান, আজকে আমি 25। আব্বাজান, আমার ভ্যানে কেউ উঠতে চায় না আব্বাজান, জানি না কেন আমার ভ্যানে উঠতে চায় না। আমি যদি 1 কিলো যেতে চাই, হাফ কিলোর মাঝে গাড়িটা গর্তের ভিতরে চলে যায়, অনেক সময় মানুষের পোদের ভিতর দিয়ে চলে যায়। আব্বাজান, আব্বাজান, মানুষ আমাকে শখে একটা নাম দিয়েছে অবশ্য, অ্যাক্সিডেন্ট করার পুতু, অ্যাক্সিডেন্ট করার পুতু আমার নাম দিয়েছে আব্বাজান। তাহলে যদি মানুষ আমার ভ্যানে না ওঠে খালি আমার কি দোষ আব্বাজান? আমি কি করতে পারি আব্বাজান? লাস্ট আমি আপনাকে একটা কথাই বলতে চাই আব্বাজান, আমি যদিও ভ্যানের হ্যান্ডেল আমি ঘোরাতে পারি না, তবে একটা প্রতিভা আমার ভিতরে আছে, বউ হ্যান্ডেল কিন্তু খুব ভালোভাবে আমি করতে পারি। তবে লাস্ট আপনাকে আমি একটা কথাই বলতে চাই আব্বা, আব্বা আমার প্রাণপ্রিয় আব্বা, আমার একটা বিয়ের ব্যবস্থা আপনি করে দেন আব্বা।
এদিকে আসো শোনা, এদিকে আসো।
ও আব্বা, আপনি এত তাড়াতাড়ি মেনে নেবেন আমি তো কোনো ভাবতেই পাইনি, খুব দ্রুত মেনে নিলেন মনে হচ্ছে।
হ্যাঁ, কি খেয়ে যে এটা জন্ম দিলাম, ছি।
আব্বাজান, এই সিঙ্গেল জীবন নিয়ে আমি আর বাঁচতে চাই না। আব্বাজান জুতা নিয়ে আইছে।